এখন তোমরা জানো যে আমাদের পাড়ায় আমাদের সমাধান প্রকল্প চলছে, তো তোমরা তোমাদের খুব ছোট বড়রা ওখানে তাদের কথা বলছে, তো তোমরা ছোটরা এখানে কি কি বলবে সেটা স্যারকে বলো। এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন তোমরা জেলার মাননীয় জেলা শাসক মহাশয় এবং বাকি আমাদের এখানকার বিধায়ক মহাশয় মাননীয় শ্রী নরেন্দ্রনাথ চক্রবর্তী, উনি এছাড়া এডিএম স্যার রয়েছেন।
হ্যাঁ ঠিক আছে, ওটা
আমি আর প্রত্যেককে আলাদা করে বলছি না, ডিপিআরডি স্যার, চুমকি ম্যাডাম রয়েছেন। তো ওদের আপনারা তোমরা তোমাদের কথা স্যারদের বলো, স্যার তোমাদের কি চাই না চাই স্যাররা এখানে ছোট ছোট সমাধান করে দেবে।
ওদেরকে ওদেরকে বলতে দিন। বলো বলো, তোমরা তোমাদের কি চাই বলো।
আমাদের এই খেলার মাঠ বেশি আছে, আমাদের একটা ফুটবল চাই, খুব ভালো হবে।
একটা ফুটবল,
হ্যাঁ, খুব ভালো হবে।
আচ্ছা
আর এই স্কুলে আমি পাঁচটা ফুটবল পাঠিয়ে দেবো।
স্যার আপাতত স্যার আপাতত একটা এখন হাতে রয়েছে স্যার, আপনি দেন হাততালি দাও তোমাদের এখন।
হ্যাঁ, মাননীয় শিক্ষামন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী তো তুই, ওই স্বাস্থ্যমন্ত্রীর হাতেই তুলে দিচ্ছি।
স্যার
মিষ্টি, একদম মিষ্টি খাবো, একদম মিষ্টি নিয়ে আয়, একদম মিষ্টি নিয়ে আয়।
একটা আবদার আছে, আমাদের স্কুলে গাছ লাগিয়ে দিলে খুব ভালো হতো।
গাছ লাগাচ্ছি এক্ষুনি,
গাছ বাঁচিয়ে রাখতে হবে কিন্তু, গাছটা কিন্তু বাঁচাবে তোমরা।
গাছটা কিন্তু বাঁচাতে হবে। প্রথম গাছটা তোমার হবে, ডিএম সাহেব লাগাবেন, আর প্রথম গাছটা তোমার, সেই গাছটাকে বাঁচানোর দায়িত্ব তোমার। ঠিক আছে, যটা গাছ লাগাবো। আর কিছু বলবে? আমি তোমাদেরকে এটা বলবো, হ্যাঁ ঠিক আছে, আমি তোমাদেরকে সবাইকে উখড়া ঝুলন মেলায় সার্কাস দেখাবো,
বাহ, সার্কাস দেখতে ভালো লাগে তো।
ঠিক আছে? আমি বাস দেবো, হ্যাঁ আমি এখানে একটা বাস আসবে। কতজন স্টুডেন্ট আছে এখানে?
এখানে স্যার টোটাল আছে হ্যাঁ না এইটটি সিক্স আছে স্যার টোটাল।
হ্যাঁ,
Eighty six.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিনব উদ্যোগ আমাদের পাড়ায় আমাদের সমাধান। এবারে সেই অভিনব উদ্যোগেরই অংশ হিসাবে দেখা গেল গোগলা অঞ্চল। গোগলা অঞ্চল তাদের খুদেদের আচ্ছা অর্থাৎ ছোট ছোট স্কুল বাচ্চাদের তাদের স্কুলেই খুদেদের পাড়ায় খুদেদের সমাধান এই উদ্যোগ নিল পাণ্ডবেশ্বর বিধানসভার স্কুলে এক অভিনব উদ্যোগ নিল গোগলা অঞ্চল। গোগলা অঞ্চলে পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লকের বনগ্রাম বিবেকানন্দ প্রাথমিক বিদ্যালয়ে বাচ্চাদের নিয়ে অনুষ্ঠিত হলো এই কর্মসূচি। খুনসুটির মাধ্যমেই বিভিন্ন সমস্যার কথা শুনলেন বিধায়ক এবং উপস্থিত ছিলেন মাননীয় জেলাশাসক পেন্নাবলম আয়েস।
ফুটবল পাঁচটা ফুটবল পাঠিয়ে দেবো।
সমস্যার কথা শুনে তড়িঘড়ি বাচ্চাদের সমস্ত আবদার সেখানেই সমস্যার সমাধান করে দিলেন এবং বাচ্চাদের বাথরুমের আধুনিকীকরণ, স্কুলের আধুনিকীকরণের ব্যবস্থা করলেন মাননীয় বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। বাচ্চাদের মধ্যে ফুটবল খেলার সরঞ্জাম, খেলার সামগ্রী, অঙ্কন সামগ্রী সহ বিভিন্ন সরঞ্জাম প্রদান সহ বৃক্ষরোপণও করলেন। জেলাশাসক বললেন, এ এক অভিনব উদ্যোগ। আমি আমাদের পাড়া আমাদের সমাধানে এসেছিলাম, কিন্তু এখানে দেখলাম খুদেরা বাচ্চারা, যারা স্কুল পড়ুয়া, খুদে খুদে ছোট ছোট বাচ্চা স্কুল পড়ুয়ারা, তাদের সমস্যার সম আমাদের সামনে বললেন এবং সেই সমস্যা তাদের খুবই ছোট সমস্যা, কিন্তু সেগুলি হয়তো তাদের কাছে অনেক বড় সমস্যা, সেগুলি তারা আমাদের সামনে বলতে আমরা সঙ্গে সঙ্গে সেই সমস্যার সমাধান করে দিয়েছি। বাচ্চাদেরও বিভিন্ন সমস্যার কথা থাকে, তারা হয়তো বলতে পারে না। আজ তাদের কথা শুনে নিজেকে ধন্য মনে করছি।
খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, আমরা দেখছি আমাদের পাড়ায় আমাদের সমাধান, এই অভিনব উদ্যোগ, খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, কি বলবেন?
এটা আহ, খুব ভালো লাগলো। এটা এনাদের আমাদের আহ, দুর্গাপুর ফরিদপুর ব্লক থেকে এটা এনারা আমাদের কয়েকটা স্কুলকে নিয়ে এনারা স্টার্ট করেছেন। আহ, আমরা সবসময় আমরা যাই, আহ, বড়দের সমস্যা শুনি। মাননীয় বিধায়ক এখানে উপস্থিত আছেন, মাননীয় নারায়ণ চক্রবর্তী মহাশয়, আমাদের এডিএম, ডিপিআরডিও, বিডিও আছেন এখানে, এসআই সাহেবরা আছেন, এখানকার টিচাররা, ছাত্রছাত্রীরা এখানে আছেন, পঞ্চায়েত সমিতি সভাপতি মহাশয় আছেন, আর এখানকার গ্রাম পঞ্চায়েত প্রধান রয়েছেন। তো আমরা সবাই বড় বড়দের কাছে যাই, অসুবিধাগুলো শুনি, সবসময় ওনাদের আমরা সঙ্গে থাকি, কিন্তু আমাদের ছোটদের অতটা আমরা টাইম দিতে পারি না, আহ, মতলব আমরা সমস্যা শোনার জন্য। আহ, মানে এটা একটা আহ, ওদেরকেও একটা ভালো এক্সপিরিয়েন্স, আমাদেরকেও ভালো এক্সপিরিয়েন্স, যেটা ওদের ছোট ছোট সমস্যা, ওদেরকে ওটা হয়তো বড় লাগছে, কিন্তু আমাদেরকে অতটা বড় নেই। যেমন একটা ছোট একটা ফুটবল ওনারা চাইলেন, ছোট একটা পেন্সিল চাইলেন, ওটা ওনাদের জন্য হয়তো বড় একটা সমস্যা, কিন্তু আমাদের জন্য ওটা সম্মানীয় একটা জিনিস। ওটা আমরা খুব খুশি হলাম আজকে এই আহ, এখানে এসে।
বাথরুমের কথা বলবো।
আহ, বাথরুমের কথা আহ, ওনারা বলেছিলেন, ওনারা কিছু বড় সমস্যাগুলো বলেছিলেন। আর ওনাদের এটা এটা এরকম করলে ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে, যেটা সমস্যাগুলোকে বলতে হবে আমাদের সরকারি আধিকারিকদের কাছে অথবা জনপ্রতিনিধিদের কাছে, ওনাদের কাছে গিয়ে বলতে হবে, এটা ওনাদের একটা অ্যাওয়ারনেসও বাড়বে। এটা খুব ভালো উদ্যোগ। Thank you.
অন্যদিকে বিধায়ক বলেন, তারা তাদের একটি সমস্যা আমাদের কাছে তুলে ধরেছিল, তাদের বাথরুমের সমস্যা আছে। আমি আজকেই এক লক্ষ টাকা দিয়ে তাদের বাথরুম সংস্কার এবং স্কুলের রং করিয়ে দিচ্ছি, স্কুলের স্কুলের সংস্কার করে দিচ্ছি, চারিদিকে পরিষ্কারও করে দিচ্ছি। তাদের মধ্যে সময় কাটাতে পেরে সেই ছোটোবেলায় ফিরে গিয়েছিলাম আমরা।
তা খুদেদের পাড়ায় খুদেদের সমাধান, আজ অভিনব উদ্যোগ দেখলাম, কি বলবেন আপনি?
এটা তো এস এস সাহেবকে ধন্যবাদ জানাবো যে মূলত ডিএম সাহেব এসেছিলেন আমাদের পাড়া আমাদের সমাধানে, তার সঙ্গে দুয়ারে সরকার, দুটো প্রোগ্রামে। হঠাৎ বাচ্চারা ডাকলো, ডিএম সাহেবকেও ডাকলেন, আমাকেও ডাকলেন, এবং আমরা এসে অভিভূত হলাম যে বাচ্চারাও দাঁড়িয়ে আছে আমাদের সমাধানগুলোও করো বলে। তো এটা যে জনমানসে আমাদের পাড়া আমাদের সমাধান একটা গভীর প্রভাব ফেলেছে, এটা তার প্রমাণ যে বাচ্চারাও চাইছে আমাদের সমাধান আমরা নিজেরা করবো। খুব ছোট ছোট সমাধান ছিল, বড় সমাধান ছিল একটা যে এখানে একটা বাথরুম করে বাথরুমটা পরিষ্কার করিয়ে দিতে হবে, বাথরুমটা ভালো করে করে দিতে হবে। আমি বললাম স্কুলটা রং করিয়ে দেবো, আর বাথরুমটা বাথরুমটা একদম ঝাঁ চকচকে বাথরুম করে দেবো বাচ্চাদের জন্য। তার জন্য এক লক্ষ টাকা বিধায়ক ফান্ড থেকে দিচ্ছি এবং ইমিডিয়েট কাজ শুরু হবে, কাল থেকে কাজ শুরু হবে।
দেখুন, আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের পাড়া আমাদের সমাধান উনি যে ঘোষণা করেছিলেন, তাই আজকে আমাদের পাণ্ডবেশ্বর বিধানসভা দুর্গাপুর ফরিদপুর ব্লক গোগলা গ্রাম পঞ্চায়েতে একশো ছত্রিশ, একশো সাঁইত্রিশ, একশো চল্লিশ নম্বর বুথে যে সকল মানুষ পাড়ায় বসবাস করেন তারা আজকে ক্যাম্পে এসেছিল। তাদের পাড়া নিজেদের সমাধান আজকে তারা জানালেন, সেটা লিপিবদ্ধ হলো। যেটা দশ লক্ষ টাকা ঘোষণা করেছেন প্রতি বুথে, সেই সব কাজ আজকে আমাদের নতুন কমিউনিটি হলে তিনটে বুথ থেকে যে সকল মানুষ এসেছিল তারা সেই কাজ তুলে ধরেছেন। আমাদের পাড়ায় আমার আমাদের সমাধানে সমস্যা মিটবে। আর সবথেকে বড় কথা হলো, আজকে যে ক্যাম্প চলছিল আমাদের পাড়া আমার সমাধান আমাদের সমাধান, সেখানে আমাদের পশ্চিম বর্ধমান জেলার ডিএম সাহেব এসেছিলেন, জেলা শাসক, এবং তার সঙ্গে আমাদের যিনি দলের অভিভাবক পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক, তিনিও আজকে উপস্থিত ছিলেন। আরও প্রশাসনের অনেক আধিকারিক এসেছিলেন। আমরা আজকে খুব আনন্দিত, গর্বিত এবং উচ্ছ্বসিত যে আমাদের আজকে এই ক্যাম্পে ডিএম সাহেব এসেছেন, বিধায়ক সাহেব এসেছেন এবং সমস্ত আধিকারিকগণ যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। তার সঙ্গে এই ক্যাম্প চলতে চলতে আমাদের পাড়া আমাদের সমাধান যে ক্যাম্প চলছিল, পাশে আমাদের প্রাথমিক একটা স্বামী বিবেকানন্দ বিদ্যালয় যে প্রাথমিক বিদ্যালয় আছে, সেখানে এসআই সাহেব, স্কুলের শিক্ষক শিক্ষিকারা, খুদে বাচ্চারা, সেখানে কিন্তু ডিএম সাহেব এবং বিধায়ক ওখানে উপস্থিত হয়েছিলেন। সে খুদের বাচ্চাদের কাছে ওনারা সমাধানের কথা শুনলেন। খুদে বাচ্চারা বললেন যে আমাদের একটা ফুটবলের প্রয়োজন। সাথে সাথে আমাদের বিধায়ক ডিএম সাহেব ফুটবল তুলে দিলেন। বললেন আমাদের রং পেন্সিলের প্রয়োজন, রং পেন্সিল তুলে দিলেন। বললেন লাভদড়ির যারা মেয়েরা আছে তারা বললেন আমাদের লাভদড়ি প্রয়োজন, সেটাও তুলে দিলেন। এবং তার সঙ্গে সঙ্গে বলে আমাদের স্কুলে যদি গাছ লাগান তাহলে আমাদের স্কুলটা উপকৃত হবে। সঙ্গে সঙ্গে আমাদের ডিএম সাহেব এসডিএম সাহেব, বিধায়ক, বিডিও, এসআই তারা সবাই মিলে ওই স্কুলে গাছ লাগালেন। আরেকটা কথা তুলে ধরলেন যে এখানে একটা আমাদের যে টয়লেট আছে সেটা অবস্থা একটু খারাপ, যদি টয়লেটটা যদি নতুন করে সারিয়ে দেন আর তার সঙ্গে যদি স্কুলটা রং করে দেন এবং জঙ্গলটা সাফ করে দেন। সাথে সাথে আমাদের বিধায়ক সাহেব এক লক্ষ টাকা ঘোষণা করে গেলেন, প্রধান সাহেবকে এবং আমাকে দায়িত্ব দিয়ে গেলেন। আমরা কাল থেকে টয়লেটের কাজ শুরু করব, জঙ্গল সাফাইয়ের কাজ শুরু করব। আগামী দিনে আমরা জানব যে এই স্কুলে ডিএম এসেছিলেন, এই স্কুলে বিধায়ক ঢুকেছিলেন, এক মাসের মধ্যে আপনারা দেখতে পাবেন ওই প্রাথমিক বিদ্যালয়টি পরিবর্তন হয়ে গেছে। এটাই হচ্ছে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সফল।
এই যে আরও বুথ যে বাকি আছে যেগুলো বুথের সমাধান, সেই সব বুথের কি ভাবনা চিন্তা আছে সেই সব?
আমাদের তিনটে বুথে আজকে কাজ শুরু হলো, আমাদের আটটা ক্যাম্প হবে, কোনো জায়গায় তিনটে আছে, কোনো জায়গায় দুটো, তেইশটা বুথ আছে। আরও যে সাতটি ক্যাম্প আছে, এইভাবেই চলবে। কারণ আমাদের গোগলা অঞ্চলের মানুষ সজাগ আছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের পাশে আছে, আমাদের যে সকল জনপ্রতিনিধিরা মানুষের পাশে আছে, গোগলা অঞ্চলের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে দুহাত ভরে আশীর্বাদ করছে।